প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Daily agriculture news থেকে আমি মেহেদী ফারদিন, ডেইলি এগ্রিকালচারের রিপোর্টার হিসেবে আজকে কৃষি বিষয়ক যে ব্লগটি আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি, ইতিমধ্যে আপনারা বুঝে ফেলেছেন যে লাউ গাছের ফলন কিভাবে বৃদ্ধি করাবেন এবং লাউ গাছের চেহারা কিভাবে মোটা তাজা করবেন। তো সেই বিষয়ে আজকে আমাদের ভিডিওটি, কি কি সার দিলে লাউ গাছের গোটা গোড়া মোটা হবে এবং ফলন বেশি আসবে। দর্শক, এই মুহূর্তে আমরা যে সারটা ঢালতেছি সেটা হচ্ছে, এখানে হাঁস মুরগির বিষটা আছে, বিশেষ করে পোলট্রি মুরগির বিষটা, চা পাতা, কচুরি পানা পচা এবং পর্যাপ্ত পরিমাণ ইউরিয়া এটার ভিতরে আছে, যেটা আমরা পূর্বেই প্রস্তুত করে নিছি। দেখেন, আমি যদি হাত দিয়ে দেখাই আপনাদেরকে, অনেকটা ঝুরঝুরা এই আকৃতির জৈব সার আপনাকে বাসায় তৈরি করতে হবে। তো এরকম জৈব সার কিভাবে তৈরি করবেন এই বিষয়ে পরবর্তী একটা ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আছে। অবশ্যই আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকা বেল আইকনটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে নতুন নতুন কৃষি একটা ভিডিও বানাতে উৎসাহ করবেন। এবং কোনো ভিডিও যদি আপনাদের অনেক দরকার, যেরকম একটা ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই আমরা ভিডিও তৈরি করব। তো দর্শক, আলোচনার মূল বিষয়বস্তু ছিল যে এরকম জৈব সার তৈরি করবেন। তো জৈব সার তৈরি করতে কি কি প্রয়োজন সে বিষয়টা আমি আপনাদেরকে বলি। সর্বপ্রথম একটা গর্ত করবেন, গর্তের ভিতরে একটু হালকা পরিমাণ বালু নেবেন, তারপরে কচুরি পানা সংগ্রহ করবেন, তারপরে পরিমাণ মতো এক কেজি থেকে দুই কেজি ইউরিয়া সার দিবেন এবং তারপর কাঠের গুঁড়া, তারপরে হাঁস মুরগির বিষটা, মেলের ছাই, তারপরে যদি একটু চা পাতা দেন আরও ভালো হবে। তো দিয়ে তারপরে এরকম একটা প্লাস্টিক দিয়ে তারপরে মাটি দিয়ে ঢেকে দিবেন। মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর, যার পর এই যে দেখেন তিন মাস পর যে উপাদানটা তৈরি হয়েছে, খুব ফিনিশিং, হ্যাঁ, এই বিষয়টা। এবং এর সাথে কিছু রাসায়নিক সার দিবেন, যে বিষয়টা এই মুহূর্তে আমাদের সহকারী রবিউল ভাই দেখাবে। এখানে টোটাল পঁচিশ কেজি আমাদের জৈব সার আছে এবং তিন কেজি ডিএপি ড্যাপ সার আছে এবং এক কেজি পটাশ সার আছে। তো এটা এই জৈব সারের সাথে আমরা মিক্সার করব। তো রবিউল ভাই, কীভাবে ওটা একটু মিক্সার করবেন একটু দেখান তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এই যে আপনাদের দেখাচ্ছি এবং যে এই যে আমাদের সার দেওয়া ঝাড়েছি।
দর্শক, এইভাবে ঠিক মিশ্রিত করতে হবে, এপার ওপার করতে হবে, দেখেন এইভাবে প্রস্তুত করতে হবে। এছাড়াও গাছের শিকড় বৃদ্ধি করতে এবং গাছের ফল রুষ্টপুষ্ট করতে যে বিষয়টা আপনাদেরকে দিতে হবে সেটা অবশ্যই হচ্ছে বোরন। যে কথা বলতেছিলাম, এটা পাতায় স্প্রেও করা যায় এবং মাটিতেও প্রয়োগ করা যাবে। আমরা অটোকোরো কোম্পানির সলুবর বোরনটি নিয়েছি, এটা আমেরিকান থেকে আসা। এই বোরনটা আমি পূর্বেও দিয়েছিলাম লাউ গাছের গোড়ায় এবং এই আমার এই প্রজেক্টটা দশ শতাংশ, এখানে লাউ গাছের পাশাপাশি পেঁপে গাছের চারাও রোপণ করা হয়েছে পনেরো থেকে বিশ দিন। সেটাতেও কিন্তু যারা পেঁপে চাষ করছেন তারাও কিন্তু এইভাবেই পরিমাণ মতো ডোজটা দিবেন। তো আমরা এখন বোরনটা আউট করব। দর্শক, এইভাবে বোরনটা আউট করার পর আমরা আবার পূর্বে যেভাবে ফিনিশিং করেছিলাম সেভাবে ফিনিশিং করবেন। রবিউল ভাই একটু যদি দেখান, এইভাবে মিশ্রিত করবেন। দর্শক দেখেন, এখানে হচ্ছে মাটি আছে, মাটিগুলো একটু লিক করে দিতে হবে জানি আলো বাতাস যায় এবং পানিটা পৌঁছাতে পারে। চতুর্দিকে এইভাবে কোদাল দিয়ে একটু কুপিয়ে দিতে হবে। এই যে আমাদের সহকর্মী যেভাবে কুপিয়ে দিচ্ছে। তো কুপিয়ে দেওয়ার পর আমরা এটাকে শুধু ফিনিশিং মাটিটা রাখবো এবং যে দানা জাতীয় দলা জাতীয় আছে সেটাকে উপরে উঠিয়ে ফেলবো। দেখেন আমাদের সহকর্মী রবিউল ভাই যে বিষয়টা দেখাচ্ছে, এখানে যে এরকম দানা আছে এই দানাগুলো উনি সরিয়ে ফেলছে। তো এইভাবে রবিউল ভাই এরকম করে দানাটা সরিয়ে ফেলতেছে। তো সরিয়ে ফেলার পর আমরা যে বিষয়টা করব, এইভাবে গাছ থেকে একটু দূরে এইভাবে একটু হালকা গর্ত করে পুরো রিং করব। রিং করে আমরা একটু আগে যে সারগুলা দেখিয়েছি, রিংটা হবে এরকম এরকম টান দিয়ে। দেখেন কি সুন্দর করে রবিউল ভাই দেখেন কি সুন্দর করে রবিউল ভাই রিং করেছে। যদি আমি আপনাদেরকে আবারও দেখাই, এইভাবে এইভাবে রিং করে। তো আমরা সার কিভাবে দিব রবিউল ভাই দেখ, আমরা এখানে জৈব সার প্রায় দুই কেজির মতো দিব। দেখেন কিভাবে জৈব সার পড়তেছে। আমরা একটা পলিথিন দিয়ে ওখান থেকে নিয়ে আসছি মেন আমাদের সেন্টার থেকে। এইভাবে দেখছেন কিভাবে পড়লো। প্রিয় দর্শক, এই এইভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা একটু দলা জাতীয়গুলোকে আবার একটু উপরে উঠাবো, কারণ পানিটা জানি গভীর পর্যন্ত পৌঁছাতে পারে। আবারও যদি দেখাই এইভাবে, তারপর আস্তে করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার নিয়মটা হচ্ছে এইভাবে, পুরোটা ই ঢেকে দেওয়ার পর অবশ্যই বারবার আমি যে কথাটা বলতেছি, দানা জাতীয় যে ইটা আছে যাদের মাটি এঁটেল দোআঁশ তাদেরকে এইভাবে সরিয়ে নিতে হবে এবং তারপর পানি প্রয়োগ করতে হবে। তারপর দর্শক এইভাবে আস্তে আস্তে মগ দিয়ে দুই লিটারের মতো পানি দিয়ে দিবেন এবং একটু দিনের তাপমাত্রা বেশি থাকলে আপনারা প্রতিদিন বিকেলে পানি দিবেন। প্রিয় দর্শক, আমার এই প্রজেক্টটা হচ্ছে দশ শতাংশ জমির মধ্যে। তো এখানে মূলত পাঁচ হাত পাঁচ ফিট দূর দূর, হাতে যদি যান তাহলে সাত হাত হবে। দর্শক আমি যদি দেখাই, দেখেন এই যে আমার এটা হচ্ছে মূল পেঁপে গাছ। পেঁপে গাছের ঠিক পাঁচ হাত দূর দূর আমি পেঁপে গাছ রোপণ করছি। এই যে আরেকটা পেঁপে গাছ। সো এটার মাঝখানে আমরা দিছি আপনার সো এটার মাঝখানে আমরা দিছি মিষ্টি কুমড়া। তার মানে বোঝাতে চাচ্ছি আমি, এখানে একটা পেঁপে গাছ আছে। এই পেঁপে গাছ থেকে আমি যদি হাতের কথা বলি বাংলায়, তাহলে ছয় হাত আর পাঁচ ফিট দূরত্বে ঠিক মাঝখানে আমি মিষ্টি কুমড়া দিচ্ছি। তো মিষ্টি কুমড়া গাছের বয়সও বিশ দিন এবং আমাদের পেঁপে গাছের বয়সও বিশ দিন। তো পেঁপে গাছে আমরা একটু আগে এখানে দেওয়া হয়েছে, রবিউল ভাই যে দিল, এইভাবে আমরা সেই মিশ্রিত সারগুলো দিয়েছি এবং এখানে পানি প্রয়োগ করব। তো একই সাথে পেঁপে এবং মিষ্টি কুমড়া এইভাবে যদি আপনারা চাষ করেন এবং যত্ন করেন তাহলে খুব ভালো ফলাফল পাবেন এবং এই মিষ্টি কুমড়া এভাবে মাটিতে লুইয়ে দেবেন, পর্যাপ্ত মিষ্টি কুমড়া হবে। এই ভিডিওটির পরবর্তী একটা আপডেট ভিডিও নিয়ে এবং গাছগুলো কত দূর বৃদ্ধি পেল সেই সেই ভিডিওটি নিয়ে আমি Mehedi Fardin daily agriculture news থেকে হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।